আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। যেতে যেতে আমেরিকাতে যারা অবৈধভাবে এসেছে তাদের জন্য গভর্নমেন্ট কি করছে, তাদের কি অবস্থা, এসব বিষয় নিয়ে কথা বলবো এবং আমেরিকাতে বৈধভাবে সহজে কিভাবে আসা যায় সেসব বিষয়ে কথা বলবো। প্রথমে আমি আসব যারা 1 বছর, 1.5 বছর বা 2 বছরের মধ্যে যারা আমেরিকাতে অবৈধভাবে এসেছে তাদের ব্যাপার নিয়ে। বাইডেন প্রশাসন ক্ষমতায় আসার পর থেকে বর্ডারের অবস্থাটা মোটামুটি একরকম সহনীয় পর্যায়ে ছিল, যার জন্য অনেক মানুষ আমেরিকাতে এন্টার করছিল অবৈধভাবে এবং এই গভর্নমেন্ট, এই প্রশাসন তাদেরকে খুব সাদরে গ্রহণ করেছিল। যখন টেক্সাস বর্ডার দিয়ে প্রচুর মানুষ এই দেশে ঢোকে, তখন প্রত্যেকটা স্টেটের তো আলাদা আলাদা গভর্নমেন্ট আছে এবং তাদের নিজস্ব কিছু রুলস আছে। তো অনেক স্টেট তাদেরকে নিতে চায়নি, কিন্তু নিউ ইয়র্ক স্টেট খুব বেশি ইন্টারন্যাশনাল হওয়ার কারণে এই স্টেটে অনেকগুলো, প্রায় অলমোস্ট অন রেকর্ডে 1,84,000 এবং অফ রেকর্ডে 2 লক্ষর উপরে অবৈধ ইমিগ্রেন্টকে এখানে নিয়ে আসে। তার মধ্যে অনেক বাংলাদেশিও ছিল। সেই সময়ে প্রথম অবস্থায় এটা ক্রাইসিসকে সামাল দেওয়ার জন্য $77 মিলিয়ন হোটেলগুলোর সঙ্গে কন্ট্যাক্ট করে। 15টা হোটেল থাকে এর মধ্যে, যে হোটেলগুলোতে শুধু ফ্যামিলি, যারা বাচ্চা সহ ফ্যামিলি, তাদেরকে প্লেস করা হয় এবং যারা সিঙ্গেল পার্সন তাদের জন্য সিটির বিভিন্ন জায়গাতে 215টা এমার্জেন্সি শেল্টার খোলা হয়। তো এরপরে গভর্নমেন্ট তাদেরকে মোবাইল, ইন্টারনেট, তাদের খাবার সব কিছু সরবরাহ করে এবং তাদেরকে অ্যাসাইলাম, মানে অ্যাসাইলাম বলতে যেটা বোঝায় যে রাজনৈতিক আশ্রয়। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার দেশে আপনি রাজনৈতিকভাবে খুব খারাপ পরিস্থিতির মধ্যে, আপনার জীবনের ঝুঁকি আছে, এমন কিছু প্রমাণ করতে হবে। তো এখানে তাদেরকে নিয়ে এসে তারা প্রত্যেকে অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করে। যখন ব্রিটেনে আমি যতদূর জানি 87% অ্যাসাইলাম অ্যাপ্লাইকারীকে দেশ থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করছে, ঠিক সেই মুহূর্তে আমেরিকাতে এত সংখ্যক মানুষকে নিয়েছে, এটা একটু ভাবারই বিষয়। কিন্তু যাদেরকে এখানে নিয়ে এসেছে তারা মোটামুটি অধিকাংশগুলোই বৈধ হয়ে যাওয়ার সম্ভাবনাই খুবই বেশি এবং এর মধ্যে বাংলাদেশিরাও অনেক আছে। এবং তাদেরকে যে হোটেলগুলোতে প্লেস করা হয়েছিল, আমরা সে হোটেলগুলো দেখে আসব।
এইটা Watson hotel, Manhattan Midtown West 57 স্ট্রিটের উপরে। এই নেইবারহুডটা খুবই ফ্যান্সি একটা নেইবারহুড। এটা হলো রুজভেল্ট হোটেল। এটা নিউ ইয়র্কের এমন একটা জায়গাতে অবস্থিত, ট্রানজিটের ক্ষেত্রে দ্বিতীয় ব্যস্ততম এলাকায় এই হোটেলটা এবং এত ফ্যান্সি একটা হোটেল যে এখানে ইউনাইটেড নেশনের যখন অধিবেশন হয় তখন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা এসে এই হোটেলে থাকে এবং এই হোটেলটাও ব্যবহার হচ্ছে সে কাজেই।
যারা পৃথিবীতে ভ্রমণ পিপাসু মানুষ, ঘুরতে পছন্দ করে এবং পৃথিবীর সব ট্যুরিস্ট স্পটগুলো সম্বন্ধে সামান্যতম ধারণাও রাখে, তারা টাইমস স্কোয়ার সম্বন্ধে সকলেরই জানা। এইটা ঠিক টাইম স্কোয়ারের পাশে অবস্থিত। এই হোটেলটার নাম র হোটেল।
এগুলো ছাড়া চলুন একটা শেল্টার দেখে নিই, তাহলে আমরা একটা ধারণা পাবো এখানে যারা বর্ডার ক্রস করে আসছে তারা কেমন আছে।
নদীর ওপারে আইল্যান্ডটা, সেটাকে বলে র্যান্ডালস আইল্যান্ড। সেখানে দুইটা ফুটবল খেলার মাঠের সমান ক্যাম্পের ব্যবস্থা করা আছে। এই ক্যাম্পের ভেতরটা নিঃসন্দেহে অনেক বড় এবং এখানে প্রত্যেকের জন্য আলাদা আলাদা রুমের ব্যবস্থা, ওয়াশরুমের ব্যবস্থা এবং এই আইল্যান্ডে 90টার বেশি প্রায় খেলার মাঠ আছে, সাথে ফ্রি হেয়ার কাট। আর কিছু লাগে? এই যে এই গেট দিয়ে আইডি দেখিয়ে প্রত্যেককে ভেতরে যেতে হবে, কারণ প্রত্যেকের গলায় একটা করে আইডি কার্ড ঝুলানো আছে, একটা বারকোড সহ।
কিন্তু এত কিছুর পরেও মানুষের ট্যাক্স পেয়ারের টাকা এভাবে স্পেন্ড করাতে মানুষ বিষয়টা ভালোভাবে না নেওয়ার জন্য, তাছাড়া সংখ্যাটাও অনেক বড় এবং অনেক দিন থেকে এভাবে সার্ভাইভ করছে গভর্নমেন্ট, যার জন্য তাদেরকে খাবারের ব্যাপারটা যেটা আগে তিন বেলা দেয়া হতো সেটা এখন এক বেলা দেওয়ার কারণে তাদের খাবার নিয়ে বেশ জটিলতার মধ্যে।
এখানে যারা লাইনে দাঁড়ানো আছে তারা মোটামুটি সবাই আফ্রিকা থেকে আসা। বাংলাদেশিরাও ছিল যারা যে যার মতো কাজ পেয়ে যার যার মতো চলে গেছে। এরকম মসজিদে তাদেরকে দেখা যায় সিটির অনেক মসজিদে, কারণ সন্ধ্যার সময় খাবার দেওয়া হয় এই জন্য।
এদের মধ্যে অনেক বাংলাদেশিও ছিল, কিন্তু বাংলাদেশিরা যে যার মতো কাজ পেয়ে ছড়িয়ে ছিটিয়ে চলে গেছে। কিন্তু আফ্রিকানরা যারা এখানে দাঁড়িয়ে আছে তাদের ইংলিশের অবস্থা খুবই দুর্বল। আর তাছাড়া নিউ ইয়র্কে বিশেষ করে বাংলাদেশি কমিউনিটিটা খুবই বড় এবং এখানে বাংলাদেশিদের ব্যবসা থেকে শুরু করে অনেক কিছু আছে যারা অনেক লোকের কাজের ব্যবস্থা করে দিতে পারে। কিন্তু ভাগ্য সবসময় সহায় হয় না। এখানে যাদেরকে দেখা যাচ্ছে তাদের পেছনে অনেক করুণ পরিণতির গল্প আছে। আমার এত কিছু বলা এবং দেখানোর উদ্দেশ্য কোনোভাবে আপনাদেরকে অবৈধভাবে কোথাও যাওয়ার জন্য উৎসাহিত করার জন্য নয়। অবৈধ কখনোই কোনো ভালো উপায় হতে পারে না। কিন্তু এরপরেও যদি কেউ এই ধরনের ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমেরিকার ক্ষেত্রে নিউ ইয়র্কের মতো ইন্টারন্যাশনাল শহরকে বেছে নেবেন, কারণ এখানে কাজের অভাব হয় না। ফিরে আসি মেইন টপিকে। গভর্নমেন্ট যাদেরকে নিয়ে এসেছে তাদের প্রত্যেকের জন্য, প্রতিটা ফ্যামিলির জন্য প্রতিদিন $388 বাজেট তাদের জন্য খরচ করছে হোটেল এবং খাবার বাবদ। $388 আপনি যদি বাংলাদেশ সঙ্গে ইভ্যালুয়েট করেন তাহলে অলমোস্ট 40,000 টাকা। আমরা অবৈধদেরকে নিয়ে কথা বললাম, এখন আমেরিকাতে কিভাবে খুব সহজে আসা যায় সেসব বিষয় নিয়ে কথা বলবো। আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম আমেরিকাতে আসার জন্য সবচাইতে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে স্টুডেন্ট ভিসা। গভর্নমেন্ট এই ভিসাটা খুব সহজে ইস্যু করে থাকে এবং এটা পুরোপুরি আপনার এফোর্ডের উপর ডিপেন্ড করে, আল্লাহ পাকের ইচ্ছায়। আপনি এটার জন্য কোনো ব্যবসা দাঁড় করাতে হচ্ছে না, শুধু আপনি কতটা এফোর্ট দিতে পারছেন তার উপর ডিপেন্ড করে এই ভিসাটা আপনি পাবেন কি পাবেন না আপনি নিজেই বুঝতে পারবেন। এবং এইটা দিয়ে যদি আপনি আমেরিকাতে আসেন তাহলে আপনি এখানে পড়াশোনা শেষ করার পরে এইখানে আপনার জব হয়ে যাবে। ডিপেন্ড করবে আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করছেন। যদি আপনি IT related কোনো সাবজেক্টে পড়াশোনা করেন, যেটা আমেরিকাতে সবসময় খুব হট একটা জবের মার্কেট, তো সেক্ষেত্রে আপনাকে আর দেশে ফেরত যেতে হবে না। স্টুডেন্ট ভিসা এখানে আসার পরে আপনি আপনার ওয়াইফ বা হাজব্যান্ডকে নিয়ে আসতে পারবেন। তখন সে আপনাকে পড়াশোনার জন্য সাপোর্ট দিবে এবং তাকে নিয়ে আসার জন্য খুব সর্বোচ্চ 3 থেকে 6 মাস সময় লাগবে এবং সে এসে আপনাকে ইনকাম করে সাপোর্ট দিবে এবং তখন আপনাদের যদি বেবি হয়ে যায়, সেই বেবি বাই বর্ন হিসেবে আমেরিকান সিটিজেন হয়ে যাবে। আপনারা যদি আমেরিকা থেকে চলেও যান, ধরেন যে আপনারা জব পেলেন না, আমেরিকা থেকে চলে গেল যে আপনার বাচ্চা যে এখানকার বর্ন সিটিজেন, সেক্ষেত্রে আপনারা একটা সময় পরে আবার আপনারা আমেরিকাতে এসে সেটেল হতে পারবেন। বাংলাদেশ থেকে যারা পড়াশোনার জন্য দেশের বাইরে যায়, তাদের মোটামুটি সবারই একরকম ইচ্ছে থাকে যে দেশের বাইরে সেটেল হয়ে যাওয়ার জন্য। কেউ পড়াশোনা শেষ করে দেশে ব্যাক করবে এমন মেন্টালিটি নিয়ে দেশের বাইরে খুবই কম সংখ্যক ছেলে মেয়ে যায়। পড়াশোনা শেষ করার পরে গভর্নমেন্ট এখানকার বিশেষ করে আপনার মেধাটাকে কাজে লাগাতে চায়। একটা এক্সাম্পল দিয়ে বিষয়টাকে সহজ করা যায়। বাংলাদেশে কি দেখতাম, অনেকের বাসায় লজিং থাকতো, তো তাদের অনেককে পড়াশোনা শেষে সেই বাসায় মেয়ে বা কাউকে দিয়ে বিয়ে দিয়ে দেওয়া হতো। কারণ কি, তারা জানতো যে পড়াশোনা শেষ করে সে ভালো কিছু করবে, সে স্টুডেন্ট হিসেবে ভালো। তো ডিপেন্ড করছে আপনি আমেরিকাতে কোন সাবজেক্টে পড়াশোনা করার জন্য আসছেন, সেটার জবের অবস্থাটা কীরকম। এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে একটা স্টুডেন্ট মেডিকেলে বা ইউনিভার্সিটিতে বা ইঞ্জিনিয়ারিং পড়াশোনার জন্য বাংলাদেশে যে পরিমাণ পরিশ্রম করে, ঠিক সেই পরিমাণ ডেডিকেশন নিয়ে যদি দেশের বাইরের জন্য সে প্রিপারেশন নেয়, সে নিঃসন্দেহে তার লক্ষ্যে পৌঁছে যাবে। ইংরেজি শেখার ক্ষেত্রে দু একটা কথা বলতে পারি। আমরা বাংলাদেশে যারা ছেলে মেয়ে আছি, তারা আমরা অধিকাংশই হিন্দি ভাষাটা বুঝতে পারি এবং আমরা অনেকে বলতেও পারি। এর কারণ কি? আমরা অধিক পরিমাণে হিন্দি মুভি দেখি। তাই বলবো, কোনো একটা ভাষাকে আপনার রপ্ত করার জন্য আপনার বেশি পড়ার দরকার নাই, বেশি ওয়ার্ড মিনিং জানার দরকার নাই। আপনি বেশি বেশি শুনবেন এবং বেশি বেশি বলার চেষ্টা করবেন। আরেকটা ব্যাপার নিয়ে আমরা খুব বেশি মাথা ঘামাই, গ্রামার, গ্রামার, গ্রামার। একটু সহজ করে ভাবুন, আপনি কিংবা আপনার পূর্বপুরুষ কেউ কি ব্যাকরণ শিখে কথা বলা শুরু করেছিল? এটা হয়ে যায়। কথা বলার জন্য গ্রামারের প্রয়োজন হয় না, লিখার জন্য দরকার হয়। আপনাকে কোনো কিছুতে পারফেক্ট হতে হবে না। দেশের বাইরের মানুষ ইনক্লুডেড আপনার টিচার খুবই ফ্রেন্ডলি, তাদেরকে বোঝাতে পারলে তারা বোঝা যায়। আমি বলছি না যে এটা জরুরি না, এটা জরুরি, কিন্তু এটা নিয়ে চিন্তিত হবার মতো কিছু নেই। বাংলাদেশের স্টুডেন্টের মধ্যে একটা বিষয় খুব বেশি কাজ করে, অন্যের মুখ থেকে শুনে নিজের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। আমরা মানুষ, আল্লাহ প্রত্যেকের জন্য আলাদা আলাদা সবকিছু ঠিক করে দিয়েছে। আমাদের কোনো কিছু আরেকজনের মতো নয়। আমি চেষ্টা না করে কেন আরেকজনের কথায় নিজের বিষয়ে আমি সিদ্ধান্ত গ্রহণ করব? একটু সহজ করে ভাবুন, বাংলাদেশে মেডিকেলের জন্য এবং বিসিএস এর জন্য কতগুলো সিট আছে এবং প্রত্যেক বছর কতগুলো স্টুডেন্ট মেডিকেলের জন্য এবং বিসিএস এর জন্য পরীক্ষা দেয় এবং কতজন আর হয়। কিন্তু তাই বলে কি সবাই হাল ছেড়ে দেয়? পরীক্ষা তো দেয়।
এবং সেগুলোতে প্রিপারেশন নেওয়ার পরে সেগুলোতে না হলে তার নিচেরগুলোতে তো হয়। আপনিও ঠিক একইভাবে আমেরিকার জন্য চেষ্টা করুন, দেখবেন আপনার কোনো না কোনো কিছু একটা রেজাল্ট আসবেই। এরপরে যদি ট্যুরিস্ট ভিসায় কেউ আসতে চায়, এটাও অনেক সহজ একটা ভিসা। আপনি এখানে আসার জন্য কয়েকটা দেশ ভ্রমণ করুন, পাসপোর্টটাকে স্ট্রং করার পরে আপনি আমেরিকার জন্য ট্রাই করুন। প্রথমবার না হলে দ্বিতীয়বার ট্রাই করুন এবং আপনি একসময় না একসময় কোয়ালিফাই হয়ে যাবেন। এবং যখন আপনি ট্যুরিস্ট ভিসায় আসবেন তখন 5 বছরের মাল্টিপল ভিসা আপনাকে ইস্যু করবে। 5 বছর আপনার একটা দেশে সেটেল হওয়ার জন্য যথেষ্ট। আপনি আপনার একটা ওয়ে এমনি থেকেই খুঁজে পেয়ে যাবেন। সবাই পায়, আপনিও পাবেন, আপনি তার ব্যতিক্রম না। হয়তো এর জন্য আপনাকে কোনো স্পেশালিস্ট অ্যাটর্নির শরণাপন্ন হতে হবে। দূর থেকে আমেরিকাকে অনেক কঠিন মনে হলেও আমেরিকাতে আইনের মধ্যে থেকে স্পেশালিস্টরা অনেক কিছু করতে পারে, করছে সবার জন্য। আমি কখনোই অবৈধভাবে কোনো জায়গায় যাওয়ার জন্য, বিশেষ করে আমেরিকাতে তো আসার জন্য আমি কোনোভাবেই এনকারেজ করি না। এটা কোনো ভালো ওয়ে নয়। এর পেছনের গল্পটা খুবই করুণ। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে কারো যদি টাকা থেকে থাকে, অনেকের জন্য অনেক ধরনের ভিসার সিস্টেম গভর্নমেন্ট করে রেখেছে, যে যেটাতে আসতে পারে, যার টাকা আছে সে ব্যবসায়িক ভিসা এখানে আসতে পারে। যাই হোক, আজকে অনেক কথা হলো, ভালো থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়, নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।